আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বুঝছি, ডিস্কো ভিক্ষু একেবারে ভিতর বাড়ি দুইটা বলছুন, মাফ করুন, জলদি ভাগ হইন। আরে আমারে ফকির বাবলা নাকি? আমার নাম মহেশ খালি। দূর যা, আমার নাম অন্তর আলী, বাড়ি আমার মহেশ খালি। না স্যার, সালাম আলাইকুম স্যার। সালাম আলাইকুম স্যার। এই হন্দল কুতকুতের দল, না তোদের মালিক কোথায় বল? বড় সাহেব আমার লোক আইউন স্যার। চলো ঢুকে পড়ুন স্যার। গেল সে কি হন্দলের কারবার দেখছো নাকি? বাড়ির মালিকের খাচ্ছে দাচ্ছে, আবার তার ঘরে চিত হয়ে ঘুমাচ্ছে। এ মদন, ওটা এখন বেতমিস কোথাকার। আমি অন্তর আলী মাস্টার, তোর মালিককে পাঠাই এবার। এ কোন রাজত্বে কোথায় এলাম দেখ। বলেছিলে তাই চিঠি লিখে যাই কথার সুরে সুরে, তুমি বলেছিলে কথার সুরে সুরে।
এই, তোমার নাম কি অন্তর আলী মাস্টার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার মাথায় প্রবলেম হইল নাকি? মালিক আর চাকরের চেহারা এক দেখতেছি, ওরা যমজ ভাই নাকি?
ভাই মাস্টার, তোমার মারতাছো কেন? মারবো নাকি?
আপনি হলেন মহান ব্যক্তি।
একটু আগে আমার এগুলা বেত্তমিজ ব্যাক কল, আর এখন কোন মহান ব্যক্তি।
ফেলছিলাম আর কি।
মাস্টার, হ্যাঁ মাস্টার, কাপুনি থামায় কথা কও। তুমি কয় ক্লাস পাস?
স্যার আমি বিএ পাস।
ইংলিশ জানো?
কি যে বলেন স্যার, ইংলিশ তো আমার কাছে পানি, বাংলা ইতিহাস অঙ্ক সমস্ত মুখস্থ জানি।
চমৎকার চমৎকার, তোমার কাছে ইংলিশ শিখতে হইব আমার।
মাত্র একটা নাকি ছাত্র?
আরে না না, তুমি হলে গিয়া পুরো বাড়ির হাউস টেসর, আমার হকগল চাকর বাকর গুলা মানুষ বানায় দিবা। ও যাও যাও যাও, এই গেস্ট রুমে গিয়া রেস্ট লাও, যাও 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 যাও। হাউস টেসার রাখা হয়েছে, আর চিন্তা নাই, লেখাপড়া করতে হইব কোনো মাপ নাই।
আসসালামু আলাইকুম মেম সাহেব।
ড্রাইভার, ওয়েস্টার্ন মিউজিকটা অন করে দাও।
মেম সাহেব। জি মেম সাহেব।